এই লেউড়া এটা কি ছেটা ভাঙা টান দিলি তুই হ্যাঁ কি বললি বলছি এটা কি গালফটে টান দিলি তুই ভদা তুই তো দেখছি পুরো গাজা কররে হ্যাঁ কি বলতি মানে কেটে তো বুঝতে পারছি না আরে ওটদা এই চোদ না তো নেশা হয়ে গেছে কি বললি বল হ্যাঁ আমার নেশা হয়ে গেছে নে বল বোম বোম বলে একটা টান মার এই নলা ফুটো আমি এসব খাব না แล้ว রে একটা টান মেনেই দেখ দেখবি ভিতরে সব দুঃখ কষ্ট সব গারেমা যাই যাবে বলছিস তাহলে মেরে দেখবো পোটদা খবরদার খাবলা কিন্তু পাড়ার লোক যদি জানে আমরা গাজে খাই তাহলে কিন্তু ল্যাংটো করে রাস্তায় ফেলে সেটা ভাঙবে চুপ করে খাতি চলে যা লেওরেতি বাড়ি গিয়ে দুধ খাগে নে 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 বল তো টান বাড়াই সাটা ছেড়া গরমে পুরো গ্রাম খুঁজে ফেললাম তা ওই ঢ্যামলা ছেলেকে পেলাম না তুদির ভাইয়ের কোনো কাজ বাজ নেই শুধু সারাদিন গিলবে আর ঘুরে বেড়াবে লেওড়া ওর যে একটা ছেলে হয়ে গেছে এটা কি ওর হুশ আছে দাঁড়া আজকে একবার বাড়ি আসুক ওকে একটা কাজে ঢুকেই ছাড়বো দাদু দাদু তো কি এ তোর হাতে ওটা কি রে এইটা এইটা তো দূরবিন দূরবিন মানে বাড়া দূরবিন এবার এত ছোট কবের থেকে হলো কই দে দেখি ওটা কি

যেমন বাপ তেমন তেমন ছেলে চলে বাচ্চা তুই চোদ্দা সেই সকাল বেলা গিয়ে এখন তোর বাড়ি আসার সময় হলো বাঞ্চ সারাদিন কোথায় ছিলিস তুই জায়গায় গেছিলাম কেন কি হয়েছে

এই তো না আর একবার মুখে নেই করে দিল কে হ্যাঁ দা তোমাকে তো দেখে মনে থাকে উদুম কেলিয়েছে আর বলিস না লেউড়া কালকে গাজে খাওয়ার পর আসে গেলে ঘুম থেকে উঠে দেখি লেওড়া আমি একটা মেয়ে ছেলের পাশে শুয়ে আছি কি তারপর কি হলো তারপর ওনার স্বামী আমাকে ধরে যে কি সাথে ভাঙলো রে বাড়া এখনো মাথাটা ঝনঝন করছে ওই জন্য কালকে আমি বলছিলাম পল্টুদা না ওরা আমার কথা মিলল তো ওবার এখনো ব্যাপার না গাজা খেলে এমন একটু হয় তুই তো লেওরা শুধু একটু বৌদের পাশে শুয়েছিস আর তো কিছু করিস তাই না কি জানি উনার বড় তো বলছিল লেওরা আমি নাকি পক পক করেছি এই গান মেরেছে পল্টু কি কাকু এটা কোতায় এই কি বলদি কি কান্না গছিস কেন? ছেলের বাচ্চা রাতে বলে আমি বইষুতে পোক পোক মারিয়ে এখন নাটক মারছিস তুই পোক পোক মানে কি বলছিস কাকু কি বলছিস খানকে চলে গিয়ে যে বজনা না আমি কিছু করি নি কাকু আমি এখানে কি করে আসলাম দাই তো বুঝতে পারছিস না উ আমা সব কিছু শেষ কিছু করিনি এই লেউড়া এই সব শেষ করে দিয়েছি মানে বেডি আমার ঘরে বউ আছে আমি কিছু করিনি সুधीर ভাই তোর ঘরে বউ আছে যাও তুই আমার বউ ঘর মারলি আর છોড়েও যাচ্ছে তোর এমন শাটা ভাঙবো তুই لے ওরে সারা জীবন মনে রাখবি এই তুমি আমাকে ভুল বুঝছিস কাকা আমি সত্যি কিছু করিনি পাঁচ চলতে কিছু করিস নি না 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 আমার বউয়ের উপরে এত বড় অন্যায় আমি সহ্য করবো না বড় ঘরে উইতো ঢুকে আমার বউর ক্ষতি করে দিয়ে যাবে এ আমি মেনে নেবো না তোমার বইয়ের যখন এত বড় ক্ষতি করলো তখন তুমি কোথায় ছিলে ছিলা আমি তো ঘুমাচ্ছিলাম আমি কি করে জানবো ঘরে ঢুকে পকপক করে যাবে যদি আমি বাল না ছেড়ে ফেলেছি তাহলে আমার নাম বান্টু বান্টু না তুমি একটু শান্ত হাও তুমি নিজের চোখে দেখেছো তো কাজ হ্যাঁ লাউরা আমি নিজের চোখে দেখেছি আমার বউর পাশে শুয়ে রয়েছে চোরের বাচ্চারা গাঁজা খেয়ে আমার ঘরে ঢুকে বইয়ের পোঙা মেরে দিয়ে গেছে আমি লৌড়া ওকে ছাড়বো না কি দাদা এখানে কি হয়েছে বারা ওই পড়ার বালচিয়া ক্লাবের পোল্টু কানকে ছেলেটা গাঁজা খেয়ে কাল রাতে আমার ঘরে ঢুকে বউর সাথে করে গেছে না না আমরা এর একটা মিহিত চাই লেওরা আজকে গাঁজা খেয়ে ওর বোর গুষ্টির গাল মেরেছে কিন্তু কালকে যে গাঁজা খেয়ে আমাদের ঘরে ঢুকবে না তার তো কোনো গ্যারান্টি নেই আমরা লেওরা এর একটা মিহিত চাই ওই পোল্টুর গাল মারতেই হবে শুধু ওই পল্টুকে কালালেই হবে না এর ভিতরে আমার ছেলেও আছে লেওরা আজকে সব কটার গাড় ভাঙবো চলো ভাই সব আজ ওই বাল ছেকে আগুন ধরি গায় মেরে দেবো হ্যাঁ হ্যাঁ চলো চলো ও লেওরা যা হয়েছে সব ভুলে যা পল্টু লেওনা প্রথমবার খেয়ে দিস তো গাদা নেশে এমন একটু হয় ও বাড়া কোনো চিন্তা করবি না সব ঠিক হয়ে যাবে এই নে বাড়া বোম বোম বলে দুটো টান মারতো দেখবি মানে গায়ের ব্যথা করতে না বলতো দা তুমি কিন্তু খবরটা খাবা নাই বলে দিলাম ইয়ে হ্যাঁ বাড়া নানা ফুটু আমি আর এসব খাবো না লেওরে একবার খেয়ে মুখ বিলা হয়ে গেছে আর একবার খেলে যে কি হবে নানা বাবা আমি আর এসব কোনোদিন খাবো না আরে ধুর বাড়া গাদা হচ্ছে মহাদেবের পোশাক বুঝলি তো বাড়া লাস্ট একবার খেই দেখ না দেখবি গায় আর এক ফোঁটাও বেটা নেই বলছিস তাহলে কি লাস্ট একবার খেই দেখবো নাকি পলটু দা এবার কিন্তু খুব খারাপ হয়ে যাবেই বলে দিলাম এক কান কে চলে বড় বালছানা मिनिस्टर এলো রে নে পলটু তুই মেরে দে ওই তো ওই তো সেই কান কে ছেলে পলটু এই গান মেরেছে এই রে চোরে বাচ্চাটা আমার বয়স সাথে পক করে এখানে সে গাঁজা খাচ্ছে ভাই সব এই সব কটা সাটা ভেঙে পুরো তামা তামা করে দাও একটা খানকি ছেলে যেন এখান থেকে বেঁচে না ফিরতে পারে আর আমি ওরা এই ক্লাবটার গান মারছি কি হলো খানকি ছেলে ভাই সব দাঁড়িয়েছো কেন বলো